হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? I hope you are doing, I am absolutely fine. আজকের ভ্লগটা খুবই স্পেশাল এবং ইন্টারেস্টিং। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন আজকে আমার খালাতো বোনের বিয়ে। তো সেটা নিয়ে আজকে শূন্য ব্লগটা আপনাদের কাছে দিচ্ছি। সবাই ফ্যামিলি সহকারে স্কিপ না করে দেখবেন, পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। সো আজকে ভিডিওটা শুরু করা যাক। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, মাস্টলি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Let's see, let's enjoy the video. Alright everyone, দেখতে পাচ্ছেন আমরা সেন্টারে চলে এসেছি। আমাদের সকল আত্মীয় স্বজন রিলেটিভরা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন সকলেই আছে। আমি একটু বসেছিলাম, সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে আলহামদুলিল্লাহ। এই একটি সময়, যে সময় কিনা সকলের সঙ্গে একসঙ্গে দেখা হয়, খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন সকল আমার রিলেটিভরা ছবি তুলছে, ফটো সেশন করছে, খুবই ভালো লাগছে। আমি বসে বসে দেখছিলাম এবং সেটা ধারণ করছিলাম। এখন দেখতে পাচ্ছেন আমার খালাতো বোন স্টেজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছেন আমার খালাতো ভাইও ছিল। দেখতে পাচ্ছেন সকলেই খুব আনন্দের সাথে তাকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে। দেখতে পাচ্ছেন তাকে স্টেজে নেওয়ার জন্য চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন একটু অন্ধকার হচ্ছে, কিছু মনে করবেন না, যেহেতু প্রচন্ড লেভেলের লাইটিং ছিল। দেখতেই পাচ্ছেন সুন্দর করে ফটো সেশনও চলছিল, ভিডিও হচ্ছিল। আর স্টেজটা খুবই ভালো লেগেছে আমার কাছে। এমন স্টেজ সচরাচর দেখা যায় কিন্তু এমন গর্জিয়াস লুক দেখা যায় না। আর অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন এখন খাবারের সময়, খাবারের সময় খুব প্রচন্ড লেভেলের ক্রাউড ছিল, যার ফলে আমরা একটু ওয়েট করছিলাম। ক্রাউডনেসটা কমে গেলে আমরা খাওয়ার জন্য বসে যাব। এখন আমরা খেতে বসেছি। ফার্স্টে দেখতে পাচ্ছেন বোরহানি আমি নিয়ে নিয়েছি। বোরহানিটা কিন্তু খুবই মজাদার ছিল, খুবই ভালো লেগেছে। এখানে করেছিল রুমালি রুটি, গরুর রেজালা। আমার রুমালি রুটি এবং গরুর রেজালা খেতে খুবই মজা লাগে, তাই আমি গরুর রেজালা নিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আমাকে দিয়ে দিচ্ছিল আমার আম্মু। দেখতে পাচ্ছেন রেজালার কালারটা খুবই মজাদার। আর রেজালা দিয়ে যারা কিনা রেজালা দিয়ে রুমালি রুটি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, খুবই মজা। দেখতে পাচ্ছেন মোরগ পোলাও ছিল একটা, টিকা কাবাবও ছিল, খুবই মজা লেগেছে খাবারটা, খুব ফ্যান্টাস্টিক ছিল। আর দেখতে পাচ্ছেন ফিন্নি, ফিন্নি খেলে কার না ভালো লাগে। ফিন্নি খুবই মজাদার ছিল, মিষ্টি মিষ্টি, খুবই ভালো লেগেছে খাবারের পরে। তো চলেন আমরা এখন একটু বাইরে যাই।
দেখতে পাচ্ছেন আমরা সেন্টারের একদম বাইরে যেখান থেকে সেন্টারটা স্টার্ট হয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন গেস্টরা আসছে, সকলেই একসঙ্গে কথাবার্তা হচ্ছে, আড্ডা দিচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, খুবই ভালো লেগেছে আমার। অনেকেই আসছে, অনেকেই খাবার খেয়ে চলেছে। দেখতে পাচ্ছেন এই সেন্টারটির নাম হচ্ছে রেড রোজ পার্টি সেন্টার। এটা লোকেশনটা হচ্ছে নেকরলবাগ, কোনাখোলা, কেরানীগঞ্জ, ঢাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, খুবই ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন প্রাণের শহর ঢাকা। যেহেতু আমি ঢাকার কেরানীগঞ্জের ছেলে, তাই আমার খুবই ভালো লাগে এই সব অ্যারেঞ্জগুলো। আমাদের এই পার্টির অ্যারেঞ্জগুলো খুবই মজা হয় এবং খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি কফি খেয়ে উপরে চলে এসেছি, সবার সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমার আন্টিরাও ছিল, আমার খালামুনিরাও ছিল, সকলে ছিল। দেখতে পাচ্ছেন আমার খালাতো বোন সবার সঙ্গে ছবি তুলছে, ভিডিও করছে, খুবই ভালো লেগেছে আমার। তো এই দেখেন আমার লোক, খাওয়া দাওয়া করেছি, খুবই ভালো লেগেছে, সবার সঙ্গে দেখা করেছি। এখন নিজেরটা নিজে একটু ভিডিও নিয়ে নিচ্ছি, খুবই ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। I hope ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, মাস্টলি আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ব্লগে। তো তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টেক এ ফান।
سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار، هذه آية قد سارت للسعد في أمل تروي الجمال.